আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাহরাস্তি উপজেলার রায়শ্রী উত্তর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আতাকরা কেন্দ্রের একেবারে প্রান্তে, যেখানে উৎসব মুখর সারা দিন ভোট উৎসব হয়েছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। এখন চলছে গণনা। সেই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার অপেক্ষায় আছেন শত শত জনগণ যারা ভোট প্রয়োগ করেছিলেন দীর্ঘ সতেরো বছর পরে। সেই সতেরো বছর পরে দীর্ঘ এই কাঙ্ক্ষিত ফলাফল জানার জন্য জনগণ অপেক্ষা করছেন। সেই সাথে এখানে আছেন আমরা একজন জামাতের নেতৃবৃন্দের সাথে কথা বলবো। তিনি তার প্রার্থী ডক্টর নিয়ামুল বশির, যিনি এলডিপি থেকে নির্বাচন করেছিলেন এগারো দলীয় জোট থেকে, এবং তার এই প্রার্থী ব্যাপারে তার কি আশা রয়েছে এবং কতটুকু সম্ভাবনা রয়েছে এই কেন্দ্র, সে বিষয়ে আমরা জানবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনাদের যে প্রার্থী ডক্টর নিয়ামুল করিম বশির, আপনি কি মনে করছেন এই কেন্দ্রে আপনাদের ফলাফল কি আশা করতে পারেন যা গণনা চলছে এখন?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সতেরো বছর পরে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে। যথেষ্ট ভোটার উপস্থিতি ছিল এবং ভোট কাস্ট হয়েছে পর্যাপ্ত পরিমাণ। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো
জি, তারপরে আপনি যেমন এখন সারা বাংলাদেশে গণনা চলছে, আপনাদের যে জামাত ইসলামী সহ এগারো দলীয় জোট, কি আশা রাখছেন আপনি যে আসলে এগারো দলীয় জোটটি সরকার গঠন করতে পারবে?
ইনশাল্লাহ। আমরা আশা করি ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন ভার্সিটি যেভাবে ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে ছাত্র সংসদ নির্বাচিত হয়েছে এবং তার ধারাবাহিকতায় জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম বিপুল আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ।
আজকে সারাদিন যে সারা বাংলাদেশে নির্বাচন হয়েছিল, যেটাতে দেখা যাচ্ছে যে মানুষ উৎসব মুখরভাবে ভোট ভোট দিয়েছে, ভোট প্রয়োগ করতে পেরেছে, আপনার কি মনে হচ্ছে যে ভোট কি সুষ্ঠু হয়েছে?
আমাদের এই কেন্দ্রে আলহামদুলিল্লাহ খুব সুস্থ এবং শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং সারা সিটি টুকিটাকি কিছু বিশৃঙ্খল ঘটনা ঘটেছে,
কিন্তু সেটা আসলে উল্লেখযোগ্য।
অতটা উল্লেখযোগ্য না, তবে কিছু যে জায়গায় হয়েছে ওখানে একটু ভালোভাবে ঝামেলা হয়েছে। তবে আমাদের এখানে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যেটা আমরা বিএনপি এবং জামাত সহ আমাদের যেটা প্রত্যাশা ছিল আমরা আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট শেষ করা, এটা আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ করতে পেরেছি।
সার্বিকভাবে যদি বলি, একটা প্রশ্ন, সারা বাংলাদেশে আজকে নির্বাচন কি সুষ্ঠু হয়েছে?
এটা তো আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না, সার্বিক বিষয়ে আরেকটু খোঁজখবর নিয়ে বলা লাগবে।
জি।